আজকের ভিডিওতে আমরা জানব এমন বারোটি খাবারের নাম যেগুলি নিয়মিত খেলে চুল হবে ঘন, কালো ও শক্ত। এগুলো শুধু খাবারই নয়, আপনার চুলের জন্য প্রাকৃতিক টনিক। প্রথমেই আসি ডিম। চুলের প্রধান উপাদান হলো কেরাটিন প্রোটিন, আর ডিমে এই প্রোটিন প্রচুর পরিমাণে থাকে। এতে থাকা বায়োটিন, ভিটামিন বি টুয়েলভ ও ডি চুলের রুটকে শক্ত করে ও চুল পড়া রোধ করে। বায়োটিন চুলের নতুন কোষ তৈরি করে এবং দ্রুত চুল গজাতে সাহায্য করে। প্রতিদিন সকালে সেদ্ধ ডিম বা অমলেট খাওয়া চুলের পুষ্টি যোগায়। সপ্তাহে একদিন ডিমের কুসুম চুলে হেয়ার মাস্ক হিসেবেও লাগাতে পারেন। দু নম্বর খাবার হলো দুধ ও দই। দুধ ও দইয়ে থাকা ক্যালসিয়াম চুলের গোড়া শক্ত করে। ভিটামিন বি ফাইভ ও জিঙ্ক চুলের কোষ গঠনে সাহায্য করে। দই চুলের ভেতরের শুষ্কতা কমিয়ে মসৃণ করে তোলে। প্রতিদিন এক গ্লাস দুধ বা দুপুরে এক বাটি দই খাওয়া চুলের জন্য দারুণ উপকারী। চুলে দই লাগালে খুশকি ও স্ক্যাল্প ইনফেকশনও কমে। তিন নম্বর খাওয়া হলো বাদাম ও আখরোট। বাদামে থাকে ভিটামিন ই, যা চুলের রক্ত চলাচল বাড়ায় ও চুল ভাঙা কমায়। আখরোটে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড স্ক্যাল্পকে পুষ্টি যোগায়। প্রতিদিন সকালে পাঁচ থেকে ছটি বাদাম বা দুটি আখরোট খেলে চুল হবে উজ্জ্বল ও শক্ত। ভেজানো বাদাম খাওয়া হজমে সাহায্য করে এবং ভিটামিন বেশি শোষিত হয়। চার নম্বর হলো পালং শাক। পালং শাকে রয়েছে আয়রন, ফলেট ও ভিটামিন এ, সি, যা চুলের রুটে অক্সিজেন সরবরাহ করে। ভিটামিন সি কোলাজেন তৈরি করে, যা চুল মজবুত রাখে। সপ্তাহে অন্তত তিন দিন পালং শাক খেলে চুলে প্রাণ ফিরে আসে। পালং শাকের সঙ্গে টমেটো মিশিয়ে খেলে আয়রন বেশি শোষিত হয়। পাঁচ নম্বর হলো গাজর। গাজরে থাকা বেটা ক্যারোটিন শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়, যা স্ক্যাল্পে তেল উৎপাদন নিয়ন্ত্রণ করে। এটি চুলকে শুষ্ক হওয়া থেকে রক্ষা করে। প্রতিদিন সকালে এক গ্লাস গাজরের রস বা কাঁচা গাজর খাওয়া খুব ভালো। গাজর, বিট, আপেল চুলের জন্য ব্লাড পিউরিফায়ারের হিসেবেও কাজ করে। ছ নম্বর হলো মাছ। মাছ হলো চুলের জন্য প্রাকৃতিক পুষ্টির খনি। এতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও প্রোটিন চুলের ফলিকলকে শক্ত করে। এছাড়া ভিটামিন ডি স্ক্যাল্পে নতুন কোষ তৈরি করে। সপ্তাহে অন্তত তিন দিন মাছ খেলে চুলের গঠন দৃঢ় হয়। তেলে ভাজা মাছের বদলে গ্রিল বা স্টিম করে খাওয়া ভালো। সাত নম্বর হলো মুগ ডাল ও ছোলা। মুগ ডাল, ছোলা, মসুর ডাল এগুলোতে রয়েছে উচ্চমানের প্রোটিন ও আয়রন। চুলের জন্য প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড সরবরাহ করে। ভেজানো ছোলা সকালে খেলে শরীরের বায়োটিনের ঘাটতি পূর্ণ হয়। ভেজানো ছোলার সঙ্গে লেবুর রস মিশিয়ে খেলে ভিটামিন সি ও আয়রন একসাথে কাজ করে।
আট নম্বর হলো কমলা বা লেবু। ভিটামিন সি কোলাজেন প্রোটিন তৈরি করে, যা চুলের শক্তি বাড়ায়। এটি আয়রন শোষণ বাড়ায়, ফলে রক্তে পুষ্টি সরবরাহ ঠিক থাকে। প্রতিদিন সকালে এক গ্লাস কমলার রস বা আমলকি খাওয়া চুলের উজ্জ্বলতা বাড়ায়। শুকনো আমলকি গুঁড়ো জল মিশিয়ে খেলে চুল কালো হয় ও চুল পাকা রোধ হয়। বন্ধুরা, স্বাস্থ্য সম্পর্কে এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দশ নম্বর হলো টমেটো। টমেটোতে থাকা লাইকোপিন স্ক্যাল্পের টক্সিন কমায়। এটি চুল পড়া কমায় ও স্ক্যাল্পকে পরিষ্কার রাখে। প্রতিদিন স্যালাডে বা জুস আকারে টমেটো যোগ করুন। টমেটো পেস্ট চুলে লাগালে তেলতেলে ভাব কমে। বারো নম্বর হলো রসুন। রসুনে থাকা সালফার চুলের রুটে রক্ত চলাচল বাড়ায়। এতে থাকা সেলেনিয়াম চুল ভাঙা রোধ করে। রান্নায় কাঁচা রসুন ব্যবহার করলে উপকার বেশি। নারকেল তেলে রসুন সিদ্ধ করে সেই তেল ম্যাসাজ করলে চুলের ঘনত্ব বাড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।